যেটা আপনার প্লেন স্টিকার, ওটা আপনার 13,000 টাকা থেকে স্টার্ট।
আর ডেলিভারি সিস্টেম
ডেলিভারি সিস্টেম আমরা ঢাকার বাইরে মূলত ফ্রি ডেলিভারি করে থাকি।
free delivery.
এখানে মোটামুটি ডিসকাউন্ট প্লাস সার্ভিস, এটা আপনার 100 100। এবং কি যারা গ্লাস ভয় পায় তাদের জন্য ফুল বডি মেটালের ব্যবস্থা আছে। প্লেন স্টিকারের পরেই আসছে যারাগুলো আপনার একটু প্রিমিয়াম বেশি, এগুলো আপনার 15,000 টাকা থেকে স্টার্ট। মাত্র 1000 টাকা আমাদেরকে বায়না করলে আমরা মালটা ছেড়ে দিব। আপনার বাসায় যদি সঠিকভাবে পৌঁছায়, এরপরে আপনি বাকি টাকাটা আমাদের ওখান থেকে চাইলে ডেলিভারি বয় অথবা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশে দিতে পারবেন। এটা নিয়ে মোটামুটি সহজ করা আছে বিষয়টা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে এসেই কিন্তু সাকিব ভাইয়ের সাথে দেখা। তো ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদেরকে কি দেখাবেন?
আমাদের এখানে বরাবর যে টেম্পার গ্লাস ডোরগুলো আছে, এগুলোই ম্যাক্সিমাম সময় কি কাস্টমার এই ডোরটাই বেশি ফোকাস করে। কিন্তু এর পাশ আমাদের শপের অ্যাড্রেস উত্তরা 12 নম্বর sector, Sonargaon Janpath road, 28 নম্বর house, Eagle Agency।
আপনাদের শপের অ্যাড্রেসটা ভাই একটু বলে দিন। Eagle Agency.
জি, এই যে টেম্পার গ্লাস ডোরগুলো, এগুলো কিন্তু বরাবরই আমরা দেখাই। এগুলো হচ্ছে দুই পাশ টেম্পার গ্লাস ডোর এবং বিভিন্ন ধরনের সিনারি অ্যাড হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
যখনই আমাদের একটা নতুন সিনারি আসে বা একটা ভালো কালেকশন হয়, তখনই কিন্তু আমরা এইসব ডোরগুলো দেখাই।
তখনই হ্যাঁ ভিডিওগুলো করি।
এখানে কিন্তু আমাদের প্লেন স্টিকারের ভিতরে যা আছে এগুলো সবই আপনার চাইনিজ স্টিকার এবং সিম্পলের ভিতরে যত গর্জিয়াস ধরনের স্টিকার সব কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
এগুলোর প্রাইস কিরকম থাকছে ভাই?
যেটা আপনার প্লেন স্টিকার, ওটা আপনার 13,000 টাকা থেকে স্টার্ট।
আর ডেলিভারি সিস্টেম
ডেলিভারি সিস্টেম আমরা ঢাকার বাইরে মূলত ফ্রি ডেলিভারি করে থাকি।
free delivery.
ঢাকার বাইরে ফ্রি ডেলিভারি করে থাকি। এটা আপনার একেবারে ক্যাশ অন ডেলিভারি বলা যায়। মাত্র 1000 টাকা আমাদেরকে বায়না করলে আমরা মালটা ছেড়ে দিব। আপনার বাসায় যদি সঠিকভাবে পৌঁছায়, এরপরে আপনি বাকি টাকাটা আমাদের ওখান থেকে চাইলে ডেলিভারি বয় অথবা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশে দিতে পারবেন। এটা নিয়ে মোটামুটি সহজ করা আছে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো দেওয়া থাকবে, একেবারে আপনি সরাসরি আলোচনা করে তারপরে এ ব্যাপারে আলোচনা করা যাবে।
আবার আপনারা চাইলে সরাসরি শপে এসেও দেখতে পারেন।
যারা শোরুমে আসবে তাদের জন্য তো একটা আলাদা ফ্যাসিলিটিস থাকবেই, এবং বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে আসে তাদের জন্য আমাদের এখানে মোটামুটি ডিসকাউন্ট প্লাস সার্ভিস, এটা আপনার 100 100, এখানে কোনো কমতি নাই।
অবশ্যই।
সবসময় আমরা চেষ্টা করি একটা কাস্টমার যেহেতু দূর থেকে আসে তাকে কিভাবে একটু নো নো নো, এখানে যে আপনার জারাগুলো দেখাইতেছি, প্লেন স্টিকারের পরেই আসছে জারাগুলো আপনার একটু প্রিমিয়াম বেশি, এগুলো আপনার 15,000 টাকা থেকে স্টার্ট।
ভাই এগুলোর প্রাইস কি সেম নাকি?
হ্যাঁ, 15 থেকে আপনার 17,000 টাকার ভিতরে এই ধরনের সুন্দর সুন্দর জারা পেয়ে যাবেন আমাদের এখানে।
15,000 টাকা থেকে শুরু হয়।
তো আমাদের কালেকশনে বেশ কিছু জারা কালেকশন আছে, দেখেন।
এগুলো সবই আপনার জারা। আর আমাদের এখানে এত জারা, এত কালেকশন, এরকমের আমার মনে হয় না bangladesh এ আর কোনো প্রতিষ্ঠানে এতগুলো দরজা ডিসপ্লে করছে, শুধু কাস্টমারের চয়েসের সুবিধার্থে।
সবগুলোই কি জারার?
এগুলো সবই জারা। এবং কি যারা গ্লাস ভয় পায় তাদের জন্য ফুল বডি মেটালের ব্যবস্থা আছে।
এটা পুরোটাই মেটাল
জি, আমাদের কাছে দুইটা আছে, একটা আছে আপনার এই যে ব্রাউন সিলভার কালার, আর একটা আছে গোল্ডেন কালার। এবং যারা আবার দেখা যাচ্ছে গ্লাস এবং অ্যালুমিনিয়াম দুইটাই চায়, তারা কিন্তু আমাদের যতগুলো স্টিকার আছে, যতগুলো যারা আছে, এগুলোর ভিতরে কিন্তু অর্ধেক যারা, অর্ধেক আপনার এরকমের, হ্যাঁ অর্ধেক আপনার এই যে প্লেন অ্যালুমিনিয়াম প্লাস আবার অর্ধেক স্টিকার অর্ধেক অ্যালুমিনিয়াম, সেটাও কিন্তু সম্ভব।
হাফ আর কি, কাস্টমাইজ করা যাবে, কাস্টমাইজ করা সম্ভব।
জি, আমাদের কিন্তু আরও কালেকশন আছে। আমাদের এখানে মোটমাট প্রায় 250 থেকে 300 আছে বাস্তবে একেবারে। তারপর আমাদের পিডিএফ, হ্যাঁ এরপরে আমাদের পিডিএফ আছে।
250 থেকে 300 ডোর কালেকশন।
যারা আমাদের ভিডিওটা দেখবে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করলে আমরা আরও পিডিএফ পাঠাইলে ওখান থেকেও চয়েস করতে পারবে।
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।